আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো গরুর কলিজা দিয়ে খুবই মজার একটি নাস্তা রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি গরুর কলিজা ছোট ছোট টুকরো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, দিয়ে দেব একটা তেজপাতা, দিয়ে দেব সয়াবিন তেল, অল্প পরিমাণে গোটা জিরে, দিয়ে দেব দারচিনি, এলাচ, কালো এলাচ। এবার অল্প আঁচে নেড়েচেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা একটু নরম হয়ে আসলে এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে দেব। এই নাস্তাটি খুব সহজে ঝটপট তৈরি করা যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন, জিরে বাটা, দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ, অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। এবার পানির সাথে মশলাটা ভালো মতো মিশিয়ে নেব। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু মশলার কাঁচা গন্ধ থেকে যাবে। দেখুন ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে কলিজাগুলো দিয়ে দেব। নেড়েচেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার কলিজা সেদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দেব। আবারও সব কিছু নেড়েচেড়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে 5-7 মিনিটের মতো রান্না করে নেব। আমি 5-7 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন পানি অনেকটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা আলু। আলুটা আমি আধা ভাঙাভাবে ভেঙে নিয়েছি। এবার নেড়েচেড়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। অল্প আঁচে কিছুক্ষণ নেড়েচেড়ে আলুটা ভাজা ভাজা করে নেব। অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে ধরবে। দেখুন আলু রান্না করা হয়ে গেছে। এবার এটা আমি উঠিয়ে নেব। রান্না করা আলুটা ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে আসলে এর মধ্যে থেকে অল্প একটু আলু নিয়ে হাত দিয়ে চেপে চেপে এমন গোল করে বানিয়ে নেব। দেখুন আমি কেমন করে বানিয়ে নিচ্ছি, সবগুলো এমনভাবেই বানিয়ে নেব। একইভাবে আমি সবটুকু আলু এমন গোল গোল করে বানিয়ে নিয়েছি। আমি এখানে একটি বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার কারণে নাস্তাটি মচমচে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব আটা। আপনারা চাইলে চালের গুঁড়ো আটার পরিবর্তে বেসনও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন, জিরে বাটা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো, তেল। এবার এর মধ্যে দিয়ে দেব পানি। অল্প অল্প পানি দিয়ে একটি কাঁটা চামচের সাহায্যে আটাটা আমি মেখে নেব। আটাটা তেমন পাতলাও না ঘনও না, এমনভাবে মেখে নিতে হবে।
দেখুন আমি কেমন ঘন করে আটাটা মেখে নিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে বানিয়ে রাখা আলুর নাস্তাটা দিয়ে দেব। আটার সাথে হাত দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। এবার গরম তেলের মধ্যে দিয়ে দেব। এবার অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো হালকা লালচে কালার করে ভেজে নেব। এক পাশে হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব। এভাবে 3-4 বার উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নিতে হবে, তাহলে নাস্তাগুলোর বাহিরে মচমচে হবে আর নাস্তাগুলো খেতে ভালো লাগবে। দেখুন হালকা লালচে কালার চলে এসেছে, নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার গরুর কলিজা দিয়ে বিকেলের ঝটপট নাস্তা রেসিপি, গরুর কলিজা আলুর চপ রেসিপি। আপনারা বাড়িতে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে।